নমস্কার, আমি অভিজিৎ। আজকের মার্কেট আপডেট আমরা চেক করে নেব। মার্কেটে যদি আমি আজকে টেকনিক্যাল চার্ট আপনাদেরকে দেখাই তাহলে এখানে ক্লিয়ারলি দেখতে পাবেন মার্কেটে আবার আজকে কন্টিনিউয়াসলি ফলিং এসছে। মার্কেটে যদি আপনি এখন খেয়াল করেন মার্কেটে কিন্তু সেভাবে স্টে করতে পারছে না। যদি আপনি দেখেন আপসাইডে কিন্তু মার্কেট যাওয়ার চেষ্টা করছে, বাট রেজিস্ট্যান্স লেভেল যেটা রয়েছে নিফটির ক্ষেত্রে সেটা হচ্ছে পঁচিশ হাজার একশো কুড়ির জোন, যেটা আমি আগের ভিডিওতেও বলেছিলাম। এখান থেকে মার্কেট যদি না ক্লিয়ার করে এই জায়গা থেকে কিন্তু মার্কেটে বড় মুভমেন্ট আসবে না। তো এখানে আজকে মার্কেট আবার হোল্ড হয়েছে। তো এরপরে কিন্তু যদি আপনি দেখেন পঁচিশ হাজার একশোর পরেই কিন্তু একমাত্র আপসাইডের প্ল্যানিং করতে পারেন। ডাউন সাইডের জন্য অবশ্যই বলবো, ডাউন সাইডে যদি আপনি প্ল্যানিং করেন তাহলে হচ্ছে আপনাকে এখানে ডাউন সাইডের জন্য যে লেভেলটা রয়েছে সেটা হচ্ছে আজকে মার্কেট যেখানে পঁচিশ হাজার নশোতে এসে সাপোর্ট নিয়েছে। আমি আগের দিনের ভিডিওতে বলেছিলাম যদি মার্কেটে ফল আসে তাহলে কিন্তু নেক্সট সাপোর্ট জোন হবে পঁচিশ হাজার লেভেলটা, পঁচিশ হাজার থেকে চব্বিশ হাজার নশো আশি বা নশো একাশি লেভেল। এখানে কিন্তু মার্কেট যদি ব্রেক করে তাহলে কিন্তু আরও ফল আসবে। তো এখানে যদি মার্কেটকে দেখেন আবার তারপরও ফল এসছে, যেটা প্রায় আশি নব্বই পয়েন্টের ফল এসছে চব্বিশ হাজার নশো আশির পরে চব্বিশ হাজার নশো পর্যন্ত এসছে। এখানে লাস্ট ফিফটিন মিনিটে কিন্তু একটা বড় বাইং দেখা গেছে মার্কেটে, কিন্তু যদি লক্ষ্য করেন গ্লোবাল মার্কেটে অনেকগুলো নিউজ রয়েছে, নেগেটিভ নিউজ রয়েছে, নেগেটিভ ইম্প্যাক্ট রয়েছে, সেই কারণে আমাদের মার্কেটে তার কিছু প্রভাব দেখা যাচ্ছে। এখানে যদি আপনি দেখেন ডাউন সাইডে যদি মার্কেট কালকে আবার আসে তাহলে কিন্তু ইম্পর্ট্যান্ট যেটা জোন হবে সেটা হচ্ছে আপনার চব্বিশ হাজার নশো থেকে আটশো পঞ্চাশের লেভেল। চব্বিশ হাজার নশো পঞ্চাশ থেকে আটশো পঞ্চাশের এই যে লেভেলটা রয়েছে এটা যদি ব্রেক হয় তাহলে কিন্তু নেক্সট সাড়ে সাতশো বা চব্বিশ হাজার সাড়ে ছশো থেকে পাঁচশো লেভেল, এটা কিন্তু স্ট্রং একটা মার্কেটের জন্য আপনি দেখতে পারেন। এই যে জোনটা রয়েছে, এই যে বক্সটা বানিয়েছি, এই বক্সটা কিন্তু মার্কেটের জন্য একটা স্ট্রং জোন। এখানে যদি মার্কেটকে আওয়ারলি ফ্রেমে দেখেন তাহলে আপনি হয়তো খেয়াল করবেন এখানে একটা হেড অ্যান্ড শোল্ডারের প্যাটার্ন হয়তো দেখা যাচ্ছে, সেটা হচ্ছে আপনার এই যে হেড অ্যান্ড শোল্ডারের প্যাটার্নটা কিন্তু দেখা যাচ্ছে। তো মার্কেটে এই মুহূর্তের জন্য অবশ্যই বলবো যতক্ষণ না পঁচিশ হাজার একশো লেভেল ক্লিয়ার হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপসাইডের মুভমেন্ট দেখবেন না। ডাউন সাইডে যদি প্ল্যানিং করেন তাহলে কালকের জন্য বলবো পঁচিশ হাজার আটশো পঞ্চাশের পরে কিন্তু ক্লিয়ার কিছু বড় মুভমেন্ট পাওয়া যেতে পারে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই আপনাকে হোল্ড করতে হবে কোন রকম ট্রেড ট্রেডের ডিসিশান নেওয়ার আগে। আচ্ছা, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখেন, নিফটি ব্যাংকের ক্ষেত্রে বারবার বলবো নিফটি ব্যাংকে কিন্তু কন্টিনিউয়াসলি চব্বিশ হাজার সরি একান্ন হাজার পাঁচশো লেভেলকে কিন্তু বারবার রেসপেক্ট করছে, এখান থেকে বারবার রেজিস্ট্যান্স নিয়ে মার্কেট নিচে আসছে। তো একান্ন হাজার পাঁচশো লেভেল যতক্ষণ না ক্লিয়ার হচ্ছে আপসাইডে কিন্তু বড় মুভমেন্ট পাবেন না। তো আপসাইডের জন্য অবশ্যই বলবো একান্ন হাজার পাঁচশো লেভেল, কিন্তু ডাউন সাইড এখন খুবই ইম্পর্টেন্ট লেভেলগুলো মার্ক করবেন, সেটা হচ্ছে প্রথম পঞ্চাশ হাজার আটশো পঞ্চাশ বা আটশো একাত্তরের লেভেল। এটা যদি ব্রেক হয় কালকে তাহলে কিন্তু বড় একটা ফলিং দেখা যেতে পারে, যেটা পঞ্চাশ হাজার পাঁচশো থেকে চারশো লেভেল পর্যন্ত মার্কেট আসতে পারে, যেটা আপনার এই যে বক্সটা মার্ক করা রয়েছে এখানে যদি দেখেন এই যে বক্সটা মার্ক করা রয়েছে, যেটা আপনার চারশো বিরানব্বই থেকে এই লেভেল কিন্তু আসতে পারে মার্কেটে। কালকে যদি পঞ্চাশ হাজার আটশো পঞ্চাশ থেকে আটশো একাত্তর ব্রেক হয়, ব্রেকডাউন হলে তাহলে কিন্তু এই লেভেলটা হয়তো দেখতে পেতে পারি এবং তার নিচে পঞ্চাশ হাজার দুশোর লেভেল রয়েছে। তো এই লেভেলগুলো ভাইটাল লেভেল মার্কেটের জন্য। অবশ্যই কালকে ব্যাঙ্ক নিফটিতে ট্রেড নেওয়ার আগে আপনি দেখে নেবেন, ভালো করে চেক করবেন কোনো রকম ডিসিশান নেওয়ার আগে, কারণ এগুলো কোনো বাই অ্যান্ড সেল রিকমেন্ডেশান না, শুধুমাত্র আমি এডুকেশন পারপাসে আপনাদেরকে বলে দিচ্ছি। তো কালকের জন্য ব্যাঙ্ক নিফটিকে আপনি ডাউন সাইডে যদি দেখেন আটশো পঞ্চাশের পরে আপনি দেখতে পারেন, এখানে তারপরে হয়তো দেড়শো দুশো বা তিনশো পয়েন্টের ফল আমরা দেখতে পেতে পারি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে। তো এই ছিল আজকের মার্কেট আপডেট। রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য এবং শেয়ার করে দিন, যারা এই টেকনিক্যাল পার্টগুলো শিখতে চায় তারা যাতে শিখতে পারে তার জন্য অবশ্যই তাদের ভিডিওগুলো শেয়ার করে দিন। Thank you.